দুঃখটা কি জানেন? রাগ করবেন না, কোনো মুরগির দোকানি থাকলে, কোনো ছাগলের দোকানি থাকলে, কোনো গরুর কসাই থাকলে, আমাদের দেশে 100টা গরুর কসাই, ছাগলের কসাই, মুসলিম কসাইদের কথা বলছি, তাদের মধ্যে 95 জন বেনামাজি, নামাজ পড়ে না। গরুর মাংস করাটা হারাম নয়, ঠিকই আছে, কিন্তু তুমি নামাজ পড়বে না, তুমি নামাজ পড়লে তোমার উপরে ভক্তি বেড়ে যাবে। নামাজ না পড়লে ক্ষতি কি বলে দিই? আমাদের ওখানে একটা ঘটনা ঘটেছিল। তো আমরা গোয়াল বলি, আপনারা কি বলেন? গোয়াল। তো গোয়ালের ভেতরে গরু রাখা আছে, কসাই তারও গরু রাখা আছে। তো একটা কালো গরু, কি গরু? কালো গরু। তার বাড়িতে একটা কিন্তু কালো গায়ে আছে, 3 দিন আগে বাচ্চা হয়েছে গাইটার। তো দুটো গরু পাশাপাশি বেঁধেছে। তো যারা গরু ছাড়াবে তারা কিন্তু মদ খেয়ে আছে মাল দুটো। বাস্তব কথা বলছি, এটা সত্য ঘটনা, বানানো নয়। এরপর যে কসাই বাবু, সে কিন্তু নামাজি লোক, সে বললে আমি ফজরের নামাজ পড়ে পায়খানা সেরে নামাজ পড়ে আসছি, তোরা গরুটা জব করে ছাড়া। জবা করার লোক এসছে, সেও নামাজি যে জবা করে, হ্যাঁ মুয়াজ্জিন ফুয়াজ্জিন হবে, এসছে। এরপরে এই দুজনাই মাতাল, যে গেইছে সে মাল একটু নেশাটা বেশি চেপে আছে, সে আর দেখানে দুটোই কালো গরু, ও গাইটাকেই খুলে এনেছে। হ্যাঁ, গাই জবাই হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে, কি বুঝলেন? তো যে ছাড়াচ্ছে তার হুঁশ নাই যে ওই গায়ের যে দুধগুলো আছে সেগুলো কাটছে। তো ই নামাজ পড়ে এসে বলছে এরপর মাংসগুলো রেডি কর। তো বললে এ দেখো এই দুধটা কোন দিকে রাখবো? দুধ কি বে? বলে প্রচুর দুধ বেরুচ্ছে, যা সালা আমার সর্বনাশ করে দিলি। ছুটে গিয়ে গোয়ালে দেখছে, আহা, 3 দিনের বাচ্চা বাছুর, তার কত কষ্ট হবে। একটা বাচ্চা ছেলের মা চলে গেলে কত কষ্ট হয়, তার মাটা তার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। কেন? এ হারামখোর মদ খেয়েছিল বলে। কালো গরু মনে করে সেটাকে জবাই করেছে। কত কষ্টের বিষয় বলুন। আর তার কাছে আপনি মাংস কিনছেন, এই হারামখোররা। ওই জন্য আমি বলি শুনেন, যেমন আমাদের দেশে এখন দেখবেন একটা সিস্টেম উঠেছে, মুরগির মেশিন বেরিয়েছে, মুরগি ছাড়ানো গরম পানির মেশিন বেরোয় নাই কারেন্টের? আপনাদের দিকে আসে নাই মেশিন? আসে নাই। কলকাতায় আছে, 24 পরগনায় আছে, আমাদের বর্ধমানে অনেক জায়গায় আছে। মেশিনের ভেতরে ভরে দিচ্ছে, রুয়াগুলো ছাড়িয়ে দিচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, মুরগিটা পাকিজা না করা পর্যন্ত আমাদের দেশে ঝলসানো বলে, মুরগিটা মায়েরা ছাড়ায়, ছাড়াই না, ছাড়াই না বাড়িতে চামড়াটা নিবার জন্য গোটা মুরগিটা ছাড়ায়। ছাড়ানোর পরে ভেতরের মাল ম্যাটেরিয়াল না বার করে যদি কেউ আগুনে পোড়ায় না, এই আগুনে পোড়ায় না রোয়াগুলো তাড়াবার জন্যে, এই ভেতরের মাল ম্যাটেরিয়াল নাড়ি ভুড়ি 19-20 যাই থাকে, এগুলো না বার করে যদি কেউ পোড়ায়, ওই মুরগিটা আর খাওয়া যাবে না, হারাম। এটা আমি আপনাদেরকে মাসলা বললাম। কেন? মুরগির পায়খানা খাওয়া কি হারাম? রক্ত খাওয়া কি হারাম? যদি এগুলো না বার করেন, ভেতরে রক্ত থাকে না, থাকে না? রক্ত থাকে, অনেক কিছু থাকে, সেগুলো সব সিদ্ধ হয়ে চামড়ার সাথে কি হয়ে যাবে? মাংসের সঙ্গে মিশে যাবে। ইসলাম এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা দিয়েছে। চলুন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজক দান করেছি সেখান থেকে তারা ব্যয় করবে। সবাই নিয়ত করুন আমরা হালাল খাবার খাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। যেখানে যাবেন পরীক্ষা করবেন হালাল কিনা। এই হালাল খাওয়াটা পরীক্ষা করে তাকওয়া, এটার নাম কি? তাকওয়া। ঈমান আছে আপনার, কিন্তু আপনি যেখানে যা পান তাই খেয়ে নেন, এটা কিন্তু তাকওয়া নাই। বেঁচে খেতে হবে। আপনাকে ধরলেন আপনার কোনো হিন্দু বন্ধু তার মেয়ের বিয়েতে দাওয়াত দিয়েছে, আপনি গেলেন, আপনাকে যদি বলেন ভাই কি খাবেন, ও আমার কোনো অসুবিধা নাই তো, কাটা ফাটা সবই চলে। পেছনে ওই হিন্দু ভাই বলবে শালা হারামির বাচ্চা বে, ধর্মই মানে না। বলবে না, বলবে না। তুমি মুসলিম, তোমাকে বলতে হবে দাদা আমাকে মাছ আর ডাল দিয়ে ভাত দেন, সবজি থাকলে দেন, কাটা ফাটা আমার চলে না, ইসলামে চলে না কাটা। এটা বলে দিলে পেছনে ওই লোকটা বলবে, হিন্দু ভাই বলবে, এই মুসলমানটা হচ্ছে ধার্মিক মুসলমান, খুব ভালো, বিশ্বাস করুন এটাই বলবে। কিন্তু তুমি যদি বলো আমার সব চলে, মদ ফদ কাটা ফাটা, তাহলে তোমাকে পেছনে গালি দেবে। ওই জন্য হারামটাকে অ্যাভয়েড করুন, হালাল পথে চলুন, আল্লাহ বরকত দিবে। চলুন আগের পরে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। হে নবী বলে দাও, এটা 4 নম্বর। যতগুলো নবী পাইগাম্বার রাসূল পাঠিয়েছি এদের ওপরে যেন দৃঢ় বিশ্বাস রাখে। আপনারা সবাই বিশ্বাস করবেন ঈসা নবী হচ্ছে আল্লাহর পাইগাম্বার। কার পাইগাম্বার বললাম? আল্লাহর নবী। এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। মুসা আল্লাহর নবী, ইউসুফ আল্লাহর নবী, ইয়াকুব আল্লাহর হাবিব, সবাই আল্লাহর পাইগাম্বার নবী, এটা বিশ্বাস রাখতে হবে। এটা 4 নম্বর। আর 5 নম্বর, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, মরণের পরে আর একটা জিন্দেগি আছে, এটার ওপরে বিশ্বাস আনতে হবে। হে আমার নবী বলে দাও। পরের আয়াতে বললেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হে আমার নবী, এই পাঁচটা কথার ওপরে যারা আমল করবে, বিশ্বাস আনবে, তারাই একমাত্র হিদায়েতের ওপরে এবং তারাই একমাত্র কামিয়াব। এরপরের আয়াতে চলুন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, সারা রাত্রি যদি কোরআনের তাফসীর শোনায়, গোটা পৃথিবীর মৌলবি যদি সারা রাত বায়ান করে, হে নবী তুমি যত দাওয়াত দিবে দাও, যত কোরআন শোনাবে শোনাও, কিন্তু যারা মানার নয় বেঈমান কাফের, তারা জিন্দেগিতে আর মানবে না। নবীজি চোখের পানি ফেলেছেন, ওগো আল্লাহ, কেন তারা আমার কথা, আপনার কথা, কোরআনের কথা মানবে না? এইখান থেকে বিশ্বাস রাখতে হবে। আপনাদের যদি মনে হয় ইয়াসিন সাহেব যখন আমাদের এখানে এসে বায়ান করছে মধুবনায়, সবাই ইমানদার হয়ে যাবে, ভুল কথা। আল্লাহ হিদায়েত না দিলে কেউ হিদায়েত পাবে না। আল্লাহ উত্তর দিলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের হৃদয়েতে তালা মারা গেছে, ওয়া আলা সামইহিম, আর তাদের কানেতে মোহর মারা গেছে, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। হে নবী বলে দাও, তাদের চোখেতে পর্দা পড়েছে, লজ্জা শরমের মাথা খেয়েছে, তারা কখনো দিনের পথে ফিরবে না। ওয়াসিম রিজভী সে বলেছে, হামনে সনাতন ধর্ম কো আপনা লিয়া। সিয়াদের ঘরের ছেলে লখনৌর, এখন তার অবস্থা না ঘাটকা না ঘরকা। লাইভে এসে বলছে, हमारे हालात इतने बुरे हैं, हम डिप्रेशन में हैं, कभी भी आत्महत्या कर सकता हूं, हमें बचा लो हमारे देश के सनातनी भाई। তার ডাকে কেউ সাড়া দেয় নাই। যারা ইসলাম বুঝেননি, আমার যে সমস্ত দলিত হিন্দু ভাই যারা এসছেন, আমার বয়ান শুনছেন, যারা ফেসবুকে ফলো করেন, তারা শুনে যান ইসলাম কি বাকি কি। এই ওয়াসিম রিজভী গায়ে গেরুয়া চাদর, গেরুয়া পাগড়ি, আর ভেবেছিল আমাকে এরা নিজেদের অন্তরের করে নিবে। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, বাবরি মসজিদের ওপরে যারা হম্বর চালিয়েছে, প্রথম হম্বর মেরেছে, তাদেরকে কেউ কি পুরোহিত করা হয়নি? হয়েছে। বাবরি মসজিদে যে হম্বর চালিয়েছিল তাদেরকে কেউ কি পূজারি করা হয়নি? রাম মন্দির উদ্বোধনে অন্য পূজারি ঠিক করা হয়েছে, তারা ঢুকতে পাবেনি কি সন্দেহ আছে। আমি যদিও সেই ধর্ম নিয়ে আলোচনা করতে চাই না, আমি ইসলাম বুঝাচ্ছি।
ভালো করে বুঝবেন, পৃথিবীর যতগুলো মুসলমান বেঈমান শুনেলেন, যারা মনে করছেন সনাতন ধর্মকে নিজে নিয়েছি, জিন্দেগিতে তোমাদিকে কোনোদিন ভালো জায়গা দিবে না। আর আল্লাহর কসম করে জলঙ্গির মাটিতে বলে যাচ্ছি, আমার যতগুলো দলিত আদিবাসী ভাই, হিন্দু ভাই যারা আমার বায়ান শুনছেন, আমি ইয়াসিন বলে গেলাম, এই জলঙ্গির মুসলমান ভাইদের হয়ে আপনাদিকে বলে যাচ্ছি, কেউ যদি এক্ষুনি এই স্টেজে এই জায়গায় কলমা পড়ে মুসলমান হয়, ফজরের নামাজ তুমি ফাঁস কাতারে পড়তে পাবে, কেউ বলতে পারবে না তুই রাত্রে ঈমান এনেছিস, পেছনের কাতারে যা। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আপনি ভেবে দেখুন, ইসলাম কি বুঝিয়ে দিই। আচ্ছা, আপনাদের মসজিদের সিস্টেম আছে, বড় লোকরা সামনের কাতারে দাঁড়াবি, তারপরে হাজী সাহেবরা, তারপরে যারা চাষি আছে তারা, তারপরে ভিখারিরা, এরকম সিস্টেম কোনো মসজিদে আছে? নাই। আল্লাহর ঘর শুনেলেন ইসলাম, যদি একজন ভিক্ষুক উজু করে ফাঁস কাতারে বসে, পেছনে যদি কোটিপতি ঢুকে তার পাশে দাঁড়াবে, কিন্তু তাকে বলতে পাবে না আমার পাশে বসতে পাবি না, পেছনে যা। এটাই হচ্ছে ইসলাম, আর এটাই হচ্ছে আল্লাহর ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজা বাদশাহ, আমি আপনি সে তিনি, ফকির ভিক্ষুক, যেই আল্লাহর ঘরে যাবে আল্লাহর ঘরে সবাই সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনেলেন নবীজির একটা আখলাক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হুজরাখানায়, মসজিদে নববীতে নিজের হুজরাখানায় আছেন, দাস্তারখান লেগে গেছে, নবীজির পাশে সব মালদার সাহাবীরা, হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত শোয়েবা, হযরত লুতবা, মালদার সাহাবীরা বসে আছেন। এক কোণে মসজিদে নববীর একটা থাম্বায় ঠেস দিয়ে সাইয়্যিদনা বেলাল হাবশী মনে মনে ভাবছেন, আল্লাহর হাবিব কি আমার মতো একজন গরিব কৃতদাস লোকের বাগানে ঝাড়ু লাগায়, মসজিদে নবীটা পরিষ্কার করে আজান দেয়, আমার মতো লোককে কি এই মালদার সাহাবীদের দাস্তারখানে ডাকবেন? আল্লাহর নবী আওয়াজ দিলেন, হে বেলাল হাবশী, তুমি যতক্ষণ পর্যন্ত আমার দস্তরখানে না বসবে, আমার এই দাস্তারখান আল্লাহর কাছে মকবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এটা শিক্ষা দিয়েছে, বড় লোক, গরিব, ধনী, দরিদ্র, ইসলামে রাজা বাদশা নেই, আল্লাহর কাছে গেলে সবাই সমান। কিয়ামতের দিনে কে কত বড় মৌলবি, কে কত বড় মুহাদ্দিস, কে কত বড় কি, কে কত বড় ডাক্তার, জ্ঞানী, টাকা পয়সাওয়ালা নেতা মন্ত্রী, আমার আল্লাহ দেখবেন না। আল্লাহ দেখবেন কার আমলটা কত ভালো আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।